নমস্কার। এখন ভোটের মরশুম, তাই ভোট রঙ্গের খেলায় আমরা সকলেই কম বেশি দোলায়িত এবং কেউ কেউ বা একটা খেলুড়ে খেলুড়ে মনোভাব নিয়ে ফুরফুরে মেজাজে খবরের কাগজ, টেলিভিশন, সোশ্যাল মিডিয়া এই সমস্ত অবলোকন করছি। আজকের বিষয়টা একটু অন্যরকম। বিষয়টা হচ্ছে, আজকে আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় একটি বড় খবর প্রকাশিত হয়েছে, যে খবরটিতে স্বামী স্ত্রীর মধ্যে দ্বিমত দেখা গেছে। স্ত্রীর নাম হচ্ছে নির্মলা সীতারামন, তিনি আমাদের দেশের মাননীয় সম্মানীয় অর্থমন্ত্রী, আর তার স্বামী বুদ্ধিজীবী পরকলা প্রভাকর। দুজনের দুটি উক্তি দিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনাটি শুরু করব। বিশ্বে বৃহত্তম দুর্নীতি নির্বাচনী বন্ড, তীর সীতাপতিরই, এই মর্মে ক্যাপশন করে আনন্দবাজারে খবর প্রকাশিত হয়েছে। নির্বাচনী বন্ড হচ্ছে যে বিভিন্ন বড় বড় কোম্পানি, ছোট কোম্পানিও, তারা তাদের তরফ থেকে সাদা বাংলায় চাঁদা তোলা, রাজনৈতিক দলগুলিকে দিয়ে ডিভিডেন্ড অর্জন করা, সাদা বাংলায় বরাত পাওয়া, কাজের বরাত পাওয়া, এই কাজের বরাত পাওয়ার বিনিময়ে চাঁদা দেওয়া, সেইটাকে খুব পরিশীলিত বুদ্ধিজীবীর ভাষায় বলা হচ্ছে ইলেকটোরাল বন্ড। এইবার নির্মলা সীতারামন কি বলছেন শুনুন। নির্মলা সীতারামন বলছেন, কোট আনকোট, অরুণ জেটলি যখন এই বন্ড চালু করেছিলেন তখন বলেছিলেন এই ব্যবস্থা অন্তত আগের থেকে ভালো, কারণ আগে নগদ কালো টাকায় চাঁদা দেওয়া হতো, এখানে টাকা একজনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে রাজনৈতিক দলের অ্যাকাউন্টে যাচ্ছে। আর পরকলা প্রভাকর, নির্মলাজির স্বামী, তিনি বলছেন মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে নির্বাচনী বন্ড শুধু দেশে নয়, বিশ্বের সবথেকে বড় আর্থিক কেলেঙ্কারি। তার জন্য বিজেপি ভোটারদের থেকে কঠোর শাস্তি পাবে। নির্বাচন বিজেপি বনাম আম জনতার লড়াই হয়ে উঠবে। এইখানটায় একটুখানি কিছু বলার অবকাশ থেকে যাচ্ছে।
প্রভাকরজি বলছেন এই নির্বাচন হবে বিজেপি বনাম আমজনতার লড়াই, সত্যিই কি তাই হবে? আমরা ইতিমধ্যেই তো বেশ কিছু গানের গুনগুনানি আমাদের কানে ভেসে আসছে। আরও কাছে এসো, এসো না, দূরে দূরে আর থেকো না, তুমি কি জানো না হৃদয় আমার তোমারে দিয়েছি সঁপিয়া। এই গানটা হৈমন্তী শুক্লা বহুদিন আগে গেয়েছিলেন, আমাদের যখন ছোট বয়স ছিল এই গানটি আমরা শুনতাম। আবার দেখছি এই ভোটের বাজারেও এই গানগুলি আবার জনপ্রিয় হয়ে উঠছে। যেমন ধরুন কিশোর কুমারের সেই যে কালোজয়ী গান, আরও কাছাকাছি আরও কাছে এসো, মনে মনে এ দুটি মন আজ এক হয়ে যাবে কি, অথবা সেই অনুরাগের ছোঁয়ার সেই যে বিখ্যাত গান যেখানে তাপস পাল অভিনয় করেছিলেন, তাপস পাল, মরহুম তাপস পাল। যাই হোক, তাপস পালের প্রসঙ্গ নিয়ে খুব বেশি তথ্যে যাওয়া না যাওয়াই ভালো, তিনি এখন আমাদের মধ্যে নেই। সেই অনুরাগের ছোঁয়ায় একটি গান ছিল, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। এই যে বোঝাপড়া, কে কার সঙ্গে বুঝবে? কেন্দ্র বনাম রাজ্য নাকি রাজ্য বনাম কেন্দ্র? এইখানটাতেই একটা মস্ত গোলমাল পাকিয়ে দিয়েছেন ভি অনন্ত নাগেশ্বরন। কে এই ভি অনন্ত নাগেশ্বরন? অনন্ত নাগেশ্বরন হচ্ছেন বর্তমান কেন্দ্র সরকারের মুখ্য আর্থিক উপদেষ্টা। আবার বলছি, একটু মন দিয়ে শুনুন। অনন্ত নাগেশ্বরন হচ্ছেন বর্তমান কেন্দ্র সরকারের মুখ্য আর্থিক উপদেষ্টা। তিনি বলছেন, কোট আনকোট, বেকারত্বের মতো সমস্ত সামাজিক ও আর্থিক সমস্যার সমাধান করা সরকারের পক্ষে সম্ভব নয়। মানে কেন্দ্র সরকারের পক্ষে সম্ভব নয় বেকারদের মতো সমস্ত সামাজিক ও আর্থিক সমস্যার সমাধান করা। অথচ নির্বাচনের যে মঞ্চ, সেই মঞ্চে আমাদেরকে সবাই সব পেয়েছি দেশে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা দেখছি, জনগণ দেখছে। ওই যে প্রভাকর জি বললেন না যে আমজনতা বনাম বিজেপির লড়াই হবে, সত্যিই হবে কি? সেই আমজনতা আজকে দ্বিধা বিভক্ত। যেমন ধরুন আমাদের পুরুলিয়াতে একজন বলছেন মোদিজির নামে ভোট দিন, আর একজন বলছেন দিদির নামে ভোট দিন। অন্ততপক্ষে জাতীয় কংগ্রেসের প্রার্থী যিনি নেপাল মাহাতো মহাশয়, তিনি বলেছেন যে আপনারা আমাকে দেখে ভোট দিন, আমি আপনাদের কথা সংসদে তুলব, যদি তুলতে না পারি 6 মাস 1 বছরের মধ্যেই কিন্তু আমি পদত্যাগ করে চলে আসব, যদি জেলার কথা তুলতে না পারি। এইটা বলতে গেলে ধক লাগে। আমি একটু অন্য প্রসঙ্গ বলছি। এই যে ধরুন দেশে লক্ষ লক্ষ বেকার, আমাদের প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় এসেছিলেন তখন বলেছিলেন বছরে 2 কোটি বেকারের কাজ হবে, সুইস ব্যাংক বা বিদেশি যে ব্যাংকগুলোতে আমাদের দেশের চোর বাটপার জোচ্চোর ছ্যাঁচোররা যে সমস্ত টাকা চুরি করে নিয়ে যে বসে আছে, তাদের টাকাগুলোকে উদ্ধার করে নিয়ে এসে প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষের মতন টাকা জমা পড়বে, সেসব কিছু হলো না। আজকে হঠাৎ পশ্চিমবঙ্গের একজন প্রার্থীকে তিনি বলছেন যে এই যে শিক্ষক নিয়োগ নিয়ে যে প্রতারণা হয়েছে, সেই প্রতারণার 3000 কোটি টাকা নাকি বঞ্চিতদের ফেরত দেওয়া হবে। এই যে 3000 কোটি টাকা কারা দিল আর কারাই নিল, সেরকম কোনো চুক্তিপত্র আছে, লিখিত কোনো প্রমাণ আছে যে কারা দিয়েছে? যারা দিয়েছে তারাও তো সমান অপরাধী। তারা কি বলবে যে আমরা চাকরির জন্য এত এত টাকা ঘুষ দিয়েছিলাম? অথচ প্রধানমন্ত্রী দিল্লি থেকে ক্যান্ডিডেটকে বলছেন, এটা আপনি জনে জনে বলবেন, প্রধানমন্ত্রীজি বলেছেন যে এই 3000 কোটি টাকা ইডি সিবিআই যেটা উদ্ধার করেছে, সেই ইডি সিবিআইয়ের উদ্ধারীকৃত টাকা বঞ্চিত বেকার প্রতারিত মানুষদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। আপনারা সবাই বুঝতে পারছেন এটা আরেকটা মিথ্যা। তাহলে মিথ্যার পর মিথ্যা চলছে। আর আমরা দেখতে পাচ্ছি আজ যে বিজেপি কাল সে তৃণমূল, আজ যে তৃণমূল কাল সে বিজেপি। যারা বিজেপি থেকে তৃণমূলে এলেন তারা তাদের পূর্বের লোকেদের সঙ্গে ফোনে আরও কাছাকাছি আরও কাছাকাছি কথা বলছেন। আবার যারা তৃণমূল থেকে ওখানে গেলেন তারা পূর্বের দলের যারা প্রধান, যিনি নেত্রী বা নেতৃস্থানীয়, তাদেরকে বলছেন আরও কাছাকাছি, আমরা আরও কাছাকাছি আছি। তাহলে এই যে আরও কাছাকাছির সুর আকাশে বাতাসে এই বসন্তকালে গুনগুন করে বেজে উঠছে, সেই সুরে আমরা যারা আমজনতা, আমাদের যে সর্বনাশ হতে আর দেরি নাই, এ কথা বলাই বাহুল্য। যদিও নির্মলা সীতারামনজির স্বামী বলছেন যে এই লড়াই হবে বিজেপি বনাম আমজনতা। আমজনতাকে তো আজ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, আমজনতা আজ বিভাজিত ধর্মের প্রশ্নে, জাতির প্রশ্নে, বর্ণের প্রশ্নে তাদেরকে বিভাজিত করে রেখে শুধু তুমি আর আমি চলো অনন্তহীন পথে পাড়ি দিই, এই হোক আমাদের পৃথিবী, এই হোক আমাদের জয়গান, এই মর্মে কেন্দ্র এবং রাজ্য সরকারগুলো চলছে। কেন্দ্রে সরকারে অপরাধ করা ব্যক্তি যদি নাম লেখায় তাহলে তার সব অপরাধ ক্ষমা হয়ে যাচ্ছে, তার কাছে ইডি সিবিআই যাচ্ছে না। আবার যারা মাথা নত করছে না তাদের কাছে ইডি সিবিআই যাচ্ছে। এ একটা চূড়ান্ত একটা বিশৃঙ্খলা, চূড়ান্ত একটা অব্যবস্থা, একটা গণতন্ত্রের প্রতি প্রহসন চলছে প্রতিনিয়ত। আমরা সেই প্রহসনগুলো প্রত্যেক দিন টেলিভিশনের চ্যানেলে দেখছি এবং এটাও খুব আশ্চর্যের সঙ্গে দেখছি কয়েকটি জোকার, যাদেরকে জোকার বলা ছাড়া আর কোনো অভিধা বা বিকল্প শব্দ চয়ন করতে আমি ব্যর্থ হচ্ছি, সেই জোকারগুলো দিনের পর দিন আসছে আর বিশেষ বিশেষ চ্যানেলগুলি তাদের সেই কথাগুলো জনমনে গেলাচ্ছে। একটা বাইনারি তৈরি হয়ে গেছে, তৃণমূল অথবা বিজেপি, বিজেপি অথবা তৃণমূল, মাঝে আর কেউ নেই। এই মাঝে আরও কিছু মানুষ আছে, তারা সংখ্যাগরিষ্ঠ। এইটা যত বেশি বেশি করে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবো, তাহলেই আমরা আমাদের দেশের গণতন্ত্রের ভিত্তিভূমিকে মজবুত করতে পারবো। এই বিশ্বাস, এই ভরসা আমার আছে, নিশ্চিতভাবে আপনাদেরও আছে। আসুন, ভারতবর্ষের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী এ দেশে, এই দেশটাকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছিলেন, জেল খেটেছিলেন বছরের পর বছর, তাদের সেই যে আত্মবলিদান যাতে বিফলে না হয়, সেটা চলুন একেবারে গ্রামীণ স্তরে, গ্রামীণ মানুষের কাছে আমরা গুনগুন করে পৌঁছে দিই। ওই আরও কাছাকাছি নয়, আমরা বলি এবার আমরা কণ্ঠ ছাড়ি, আমরা বলি হাল ছেড়ো না বন্ধু, এবার হবেই বিজয়, হবেই বিজয়। এই প্রতিজ্ঞা আজ আমাদের নিতে হবে, না নিলে কিন্তু দেশের সমূহ বিপদ আসছে। এটা নিশ্চিতভাবেই আপনারা সকলে অনুধাবন করছেন। আর বিশেষ কথা না বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে গণতন্ত্রের জয়গান গেয়ে এই বাইনারির বিরুদ্ধে গিয়ে দু কথা বললাম। যদি বিতর্কিত কোনো কথা আপনাদের মনে হয়ে থাকে, নিজ গুণে ক্ষমা করবেন। সকলকে যথাযোগ্য স্থানে প্রণাম ও ভালোবাসা জানাই।